রাজ্যস্তরের প্রতিযোগিতায় উশু চ্যাম্পিয়নশিপে আটটি পদক জয় করল জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের সাতটি পদক ও জলপাইগুড়ির একটি পদক লাভ করে প্রতিযোগীরা। শনিবার সেই প্রতিযোগীদের ময়নাগুড়ি পুরসভার পক্ষ থেকে ময়নাগুড়ি ফুটবল খেলার মাঠে উত্তরীয় ফুলের তোড়া ও মিষ্টিমুখ করিয়ে সংবর্ধনা জানানো হয়েছে। কোচ দীপক বর্মন জানিয়েছেন, গত সাতই এপ্রিল থেকে দশই এপ্রিল মালদায় অনুষ্ঠিত হওয়া নবমতম নেতাজি সুভাষ স্টেট গেমস দু হাজার পঁচিশে জলপাইগুড়ি জেলা থেকে আঠেরো জন প্রতিযোগী উশু চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করেছে। তার মধ্যে আটজন প্রতিযোগী পদক জয়লাভ করে এবং তার মধ্যে সাতটি পদক ময়নাগুড়ি থেকে ও একটি জলপাইগুড়ি থেকে। এদিনের এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়নাগুড়ি এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস তথা ময়নাগুড়ি পুরসভার ভাইস চেয়ারম্যান সভাপতি মনোজ রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি কুমুদ রঞ্জন রায়, পুরসভার কাউন্সিলর ঝুলন সালনান সহ অন্যান্যরা। এদিন এই অনুষ্ঠানে কোচ দীপক বর্মন জানিয়েছেন, খোলা আকাশের নিচে উশু কোচিং সেন্টার করা যায় না বলে তিনি জানিয়েছেন। অন্যদিকে দীপক বাবু আরো জানিয়েছেন, তাদের এখানে অত্যন্ত জরুরি একটি ইনডোর স্টেডিয়ামের। কি জানিয়েছেন এই বিষয়ে, উশু চ্যাম্পিয়নশিপ বিষয়ে প্রত্যেকের মতামত শোনাবো আপনাদের।
টাকা হয়ে গেছে।
মহন্ত।
তাহলে তোমরা কোথায় গিয়েছিলে?
মালদা।
মালদাতে। কি এই প্রোগ্রাম ছিল তোমাদের মালদায়?
উশু।
পরশু। তো তোমরা কতজন গিয়েছিলে জেলার থেকে?
সতেরো জন।
সতেরো জন। তার মধ্যে কতজন তোমরা এরকম পুরস্কৃত হয়েছো বা সাফল্য?
আট আটজন।
টোটাল আটজন ময়নাগুড়ি, আর ওভারঅল জলপাইগুড়ি
জলপাইগুড়ির একজন। টোটাল মেডেল আটজন
আটজন।
আর জলপাইগুড়ি একজন।
জলপাইগুড়ি। আহ, আপনার নাম?
আমার নাম দীপক বর্মন।
তাহলে আপনি তো কোচ, তো আজকে কি হচ্ছে এই ফুটবল খেলার মাঠে?
হ্যাঁ, আজকে আমাদের যে বেঙ্গল অলিম্পিক হয়েছিল মালদায়, যেটা নেতাজি সুভাষ স্টেট গেমস, যেটা সরকারি খেলা, যেটা রাজ্য সরকারের গেম ছিল।
হুম হুম হুম
তো সেখানে আমাদের জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট থেকে আমরা ষোলো জন প্লেয়ার গেছিলাম, তার মধ্যে আটজন মেডেল আসছে, তার মধ্যে ময়নাগুড়িরই সাতজন।
হুম
তো আজকে আমাদের এখানে উপস্থিত আছে ময়নাগুড়ির কাউন্সিলর আসছে, তারপর ময়নাগুড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি মনোজ মনোজ কাকু আসছে।
হুম।
তো ওনাদেরকে আজকে সংবর্ধনা দেবে আমাদের ছাত্রদেরকে।
তো এরা কোন কোন ইভেন্টে?
তো এরা এখানে আমাদের যেটা ইভেন্ট ছিল ওটা হচ্ছে উশু, যেটাকে মার্শাল আর্ট বলে।
আচ্ছা,
তো এখানে মানে কেজি হিসেবে খেলা হয়, যেমন এখানে আমাদের ফর্টি ফাইভ কেজিতে একজন মেয়ে আছে যে সিলভার মেডেল জিতেছে, তারপর সেভেন্টি কেজিতে একটা ছেলে আছে যে গোল্ড জিতেছে, মানে এইভাবে কেজি।
সাতজনই ময়নাগুড়ি আছে।
হ্যাঁ, সাতজন ময়নাগুড়ি, ষোলো জন গেছিলাম আমাদের ডিস্ট্রিক্ট থেকে, পুরো ডিস্ট্রিক্ট থেকে, তার মধ্যে সাতজন ময়নাগুড়ি।
টোটাল কত ছিল? ষোলো জন পুরো ডিস্ট্রিক্ট আমাদের সাতজনই ময়নাগুড়ি।
হ্যাঁ,
তো বললাম সেখানে কতজন মেয়ে এবং কতজন ছেলে ছিল?
আমাদের মেয়ে মেডেল পেয়েছে তিনজন আর ছেলে পেয়েছে পাঁচজন মেডেল। আর মেয়ে এমনি টোটাল মেয়ে ছিল আমাদের সাতজন মেয়ে ছিল আর ছেলে ছিল নয়জন।
তো এই যে ওখান থেকে যে পুরস্কার লাভ করে আসলো তার মধ্যে কজন ছেলে কজন মেয়ে ছিল?
হ্যাঁ, তার মধ্যে তিনজন মেয়ে মেয়ে আছে আর পাঁচজন ছেলে।
তাহলে তো আটজন হয়ে গেল।
হ্যাঁ, আটজন।
আটজন, সাতজন না
হ্যাঁ, আটজন। না, সাতজন। আট আমরা টোটাল মানে পুরো ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে মানে আমরা আটজন পেয়েছি।
ডিস্ট্রিক্টে।
তার মধ্যে ময়নাগুড়ির দুজন মেয়ে আর ছেলে হচ্ছে পাঁচজন।
তো কতটা খুশি আজকে যে এই সম্বর্ধনা পেয়ে?
তো আমরা সবাই খুশি, ভালো লাগছে, কারণ আমাদের এখানে আমাদের এখানে তো ইনডোরের ব্যবস্থা নেই, তো আমরা এই মাঠেই মানে প্র্যাকটিস করি। তো মনোজ কাকুকে আমি কাকুকে বলেছিলাম এখানে প্র্যাকটিস করাবো, তো মনোজ কাকু বলেছিল হ্যাঁ করাও, কোনো অসুবিধা হবে না। তো মনোজ কাকু অনেক মানে ধন্যবাদ দেবো যে এখানে আমাদেরকে জায়গা করে দিয়েছে একটা করানোর জন্য। তো আমরা সবাই খুশি, তো গার্জিয়ানরাও অনেক খুশি যে সরকারি গেমে গিয়ে তারা মেডেল জিতেছে।
তবে একটা ব্যাপার যে এখানে ময়নাগুড়ি ব্লকে প্রচুর এরকম অনেক কৃতি খেলোয়াড় আছে, বিভিন্ন ইভেন্টে তারা সোনা জয় থেকে আর ব্রোঞ্জ থেকে সোনা জয় করে এসছে, হ্যাঁ, এশিয়া ন্যাশনাল সবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো সেই জায়গাটায় আপনারা কোচ হিসাবে কোচ হিসাবে কি দাবি রাখছেন ইনডোর স্টেডিয়ামের ব্যাপারে?
হ্যাঁ। তো আমরা চাই যে আমাদের এখানেও যদি একটা ইনডোরের ব্যবস্থা হয়, মানে ময়নাগুড়িতে যে যেখানে সবগুলো খেলাই থাকবে, ব্যাডমিন্টন থেকে শুরু করে যেগুলো ইনডোর গেম। তো আমরা যেমন যদি আমরা ডিস্ট্রিক্ট গেম করতে যাই তো আমাদেরকে খোলা মাঠেই করতে লাগে, কারণ আমাদের যে খেলাটা আছে সেটি হচ্ছে ইনডোর গেম। তো এখানে তো আমাদের ইনডোরের ব্যবস্থা নেই, যদি ইনডোর থাকতো ময়নাগুড়িতে তাহলে অনেক সুবিধা হয়।
তো এই বিষয়টা কি জানাবেন ময়নাগুড়ি পৌরসভার চেয়ারম্যানকে?
হ্যাঁ, আমি হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কি করলেন আপনার এই যারা ওষু যারা খেলোয়াড় যারা আছে তাদের কি করলেন?
আজকে মূলত নবম স্টেট গেমস যেটা দু হাজার পঁচিশ যেটা মালদায় হয়েছে উশু কম্পিটিশান, সেখানে আমাদের জলপাইগুড়ি জেলা থেকে অনেক পার্টিসিপেন্ট গিয়েছিল, কিন্তু সেই তার মধ্যে থেকে আমাদের গর্ব যে আমাদের ময়নাগুড়িরই যারা ময়নাগুড়ির এই ফুটবল মাঠে প্র্যাকটিস করে প্রতিনিয়ত, তাদের মধ্যে আমাদের যেমন দীপক বর্মন, এবং মূলত সে ট্রেনারও বটে, দীপক বর্মন সহ বিজয় বর্মন, স্মৃতি সরকার, রাজদীপ দাস, সাগর মোদক, পূর্বাশা দেবনাথ, মৌ দাস, বিক্রম মহন্ত, এই আটজন তারা কেউ স্বর্ণপদক, কেউ ব্রোঞ্জ, কেউ রূপো পেয়েছে। তো এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের যে উশু কম্পিটিশনে কেউ সত্তর কেজি বিভাগ, কেউ বিভিন্ন ইভেন্টে তারা পেয়েছে। তাদেরকেই মূলত উৎসাহিত করবার জন্য আমরা ময়নাগুড়ি থেকে আমরা ময়নাগুড়ি তৃণমূল কংগ্রেস পরিবারের পক্ষ থেকে আমাদের ময়নাগুড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি, আমাদের ময়নাগুড়ি মিউনিসিপ কুমুদ রঞ্জন রায়, আমাদের ময়নাগুড়ি মিউনিসিপ্যালিটির কাউন্সিলর সোমেশ সান্যাল সহ আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য বিমলেন্দু চৌধুরী, শিক্ষক ভলেন রায়, আমাদের উত্তম দে থেকে শুরু করে অসিত চন্দ্র থেকে শুরু করে আরও বিভিন্ন বিশিষ্ট সমাজসেবীরা এখানে এসে তাদেরকে মাঠেই আমরা আজকে পুষ্পস্তবক এবং উত্তরীয় পরিয়ে উৎসাহিত করলাম, যাতে তারা আগামী দিনে আরও ভালো পারফর্ম করে এবং তারা ন্যাশনাল লেভেলে গিয়ে আমাদেরকে ময়নাগুড়ি নাম উজ্জ্বল করে এবং নিজেরাও তারা দাঁড়াতে পারে। এবং যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ন্যাশনাল চ্যাম্পিয়ন হলে পরে তাদেরকে চাকরির ব্যবস্থা করবেন বলে কথা দিয়েছেন, তো সেক্ষেত্রে তাদের একটা আলাদা বাড়তি উৎসাহ উদ্দীপনা থাকবেই এবং আশা করব তারা সেই লক্ষ্যে পৌঁছাবার চেষ্টা করবে এবং তাতে সেজন্যই আমরা তাদেরকে একটু অনুপ্রাণিত করতে এসেছি। এটাই আর
বললাম, ওদের কোচ বলেছিল যে এখানে আমাদের কোনো একটা ইনডোর স্টেডিয়াম নাই, যে এই ইভেন্টটার মধ্যে ইনডোর স্টেডিয়ামের খুব দরকার, সেখানে কি ভাবছেন আপনারা?
অবশ্যই তাদের দাবি যুক্তিযুক্ত। আমরাও ইনডোর স্টেডিয়াম করবার জন্য আমাদের যে যুব কল্যাণ দপ্তর মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাসের কাছে এর আগেও আবেদন করেছি, দাবি রেখেছি এবং আমরা প্রতিনিয়ত সেই দাবি রাখছি যে ফুটবল মাঠে একটা যে কোনো ধরনের ন্যাচারাল স্টেডিয়াম টাইপের একটা কিছু করা এবং পাশে যে জায়গাটি রয়েছে যেটা সংরক্ষিত রাখা আছে সেখানে একটা ইনডোর স্টেডিয়াম যাতে হয়, আমরা সেজন্য যুব কল্যাণ দপ্তরের কাছে দাবি রেখেছি। আমরা চেষ্টা করছি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে সেই দাবি পৌঁছতে এবং অবশ্যই আমাদের বিশ্বাস আছে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সারা বাংলা জুড়ে উন্নয়নটা করছেন, আমাদের নিশ্চয়ই ময়নাগুড়িতেও তিনি সদ্য ময়নাগুড়িকে পৌরসভা দিলেন, ময়নাগুড়িতে পিএই আমাদের পরিশ্রুত পানীয় জল বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা তিনি করে দিয়েছেন। আমাদের বাড়ি বাড়ি কালেকশন এসডাব্লিউএম ইউনিট থেকে শুরু করে সমস্ত রাস্তাঘাট।